হয়, আর আমরা যদি না কোনো রকম জাস্টিস পাই।
দুর্গাপুরের আইকিউ সিটি হাসপাতালে উড়িষ্যার এক দ্বিতীয় বর্ষের মহিলা ডাক্তার ছাত্রীর ওপর গণধর্ষণের ঘটনার প্রতিবাদে উত্তাল বাঁকুড়া। রবিবার বিকেলে বাঁকুড়া জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে বাঁকুড়া সদর থানার সামনে এক তীব্র বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভে অংশগ্রহণ করে মহিলা মোর্চা নেতৃত্বের অভিযোগ, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের সুরক্ষা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ। রাজ্যের একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটলেও প্রশাসন নীরব ভূমিকা নিচ্ছে। মহিলা মোর্চার দাবি, মুখ্যমন্ত্রী দায়ী, ধর্ষণ রুখতে ব্যর্থ সরকার। মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি জানান মহিলা মোর্চা নেতৃত্ব। দ্রুত অভিযুক্তদের কঠোর শাস্তির ব্যবস্থা না হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে বলে জানান তারা। বিক্ষোভের জেরে বেশ কিছুক্ষণ রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। ছোট গাড়ি যাতায়াত করলেও আটকে পড়ে বড় গাড়ি।
আজকে এই থানা ঘেরাও হয়েছে। আমাদের গত পরশু দিন সন্ধ্যে সাড়ে সাত সাড়ে সাতটার সময় দুর্গাপুর আইকিউসিটি একটা বেসরকারি হসপিটালে একটি আমাদের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে, আমাদের মেডিকেল কলেজে পড়ুয়া ছাত্রীকে ধর্ষণ করা হয়।
এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাঁকুড়া জেলা বিজেপির সম্মানীয় সভানেত্রী সম্মানীয় রূপা চক্রবর্তী মহাশয়।
তারই প্রতিবাদে আজকে আমাদের এই আন্দোলন। আমাদের আন্দোলন যতদিন যতক্ষণ পর্যন্ত না আমরা এই পাঁচজন, তিনজন ধরা পড়েছে, আরও দুজন ধরা পড়ুক, তবে আন্দোলন আমাদের মানে বন্ধ হবে, নাহলে কিন্তু আন্দোলন আমাদের সমান তালে চলবে।
হাজার এগারো সাল থেকে তাই হয়েছে।
সেই প্রতিবাদ স্বরূপ আমরা আজকে এই বাঁকুড়া থানার সামনে জড়ো হয়েছি।
উনি ছোট্ট ঘটনা বলেছেন। আমরা চব্বিশের দু হাজার চব্বিশের নয়ই আগস্ট আরজি করে যে ঘটনা ঘটেছে, তারপর থেকে লাগাতার হয়ে আসছে।
আজকে সত্যি লজ্জা লাগে ভাবতে যে পশ্চিমবাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকাকালীন উনি আজকে স্টেটমেন্ট দিয়েছেন যে রাতের অন্ধকারে নিজের নিরাপত্তা নিয়ে বেরোতে হবে।
আর ধর্ষণকারীদের প্রতি পুলিশের যে ভূমিকা, তাতে ধর্ষণকারীরা নিয়মিত এটা করার সাহস পাচ্ছে।
এত বড় লজ্জাজনক ঘটনা এই পশ্চিমবঙ্গ রাজ্যের চারিদিকে ভারতবর্ষে চিৎকার হচ্ছে যে পশ্চিমবাংলার নারী মুখ্যমন্ত্রী একজন নারী নিজে, সেখান থেকে আমরা এখানে বিচার চাইতে এসেছি।
তাই আমরা দেখলাম দুর্গাপুরে একেবারে মেডিকেল কলেজের গেটের পাঁচশো মিটারের মধ্যে টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে তাকে তার উপর অত্যাচার করলো। এত বড় দুঃসাহস! আর সেখানে যদি অভিযুক্তরা যদি ওনার ভাষায় দুধেল গাইদের পরিবারের হয়, মানে সংখ্যালঘু পরিবারের হয় বা তৃণমূলের নেতা নেত্রীর পরিবারের হয়, তাহলে তো অভিযুক্তের প্রতি কোনো অ্যাকশনই নেবে না পুলিশ।
এই যে নক্কারজনক ঘটনার সাথে যারা জড়িত আছে তারা যাতে দ্রুত ব্যবস্থা শাস্তি গ্রহণ করা হয় এবং এই ঘটনার পুনরাবৃত্তি পশ্চিমবঙ্গে কোনো না কোনো দিকে যাতে হয় তার জন্য আমরা সবাইকে সচেতন করতে এসেছি। এরপর আপনাদের সামনে বক্তব্য তুলে ধরবেন এই আঠারো নম্বরের ওয়ার্ডের কাউন্সিলর জনপ্রতিনিধি।
এটা আমরা দিনের পর দিন দেখে।